সারাদিন কষ্ট করে মাঠে ঘাটে খেটে বাসায় যখন আসছে, আল্লাহর বান্দির কথার ভিতরে রস কষ্ট নাই নাই, নর্মাল কোনো পানিও নাই, একদম কর্কশ ভাষী এমন এক শব্দ বলছে, আল্লাহর বান্দার রাগ যা ছিল পায়ের নিচে সব উঠে গেছে মাথার উপরে। এরকম হয় না? হয় না? একটা পর্যায়ে সেও তখন খুব বেশি সিরিয়াসলি আর একটা বকা দেয়, এর পাল্টা উনি আর একটা বকা দেন। এক পর্যায়ে হাতাহাতি, শেষ পর্যন্ত অনেক সময় দেখা গেছে রাত্রের অন্ধকারে খুব ভালোবাসা দেখিয়ে কি জানি খাওয়াইছে, এরপরে আর হুঁশ নাই। সকালবেলা দেখে হয়তো কোনো অঙ্গ নাই, না হয় বাড়িওয়ালাই নাই, হয়তো কোনো অঙ্গ নাই, না হয় কি নাই। বুঝেন তো আমার কথা, বুঝেন তো? এটা ভদ্র ভাষায় বলতেছি। হয়তো অঙ্গ না হয় নাই, না হয় বাড়িওয়ালাই নাই। ঝামেলায় পড়লো কেন এই যুবকটা? কেন? কারণ শরীয়তের ফর্মুলা মানে নাই, ও ওর মতো করে চয়েস করছে, এই জন্য ঝামেলা। আপনারা যদি একটু পিছনের দিকে তাকান, বর্তমান সময়ে তো এত বেশি রান করে মানুষ, ব্যাগে তাকাবার কোনো সুযোগই নাই। এরপরেও যদি কষ্ট করে একটু ব্যাগে তাকান, একটু ব্যাগে তাকান না 2 মিনিটের জন্য, যুবকদেরকে বলতেছি, যুবক একটু 2 মিনিটের জন্য একটু ব্যাগে তাকায় দেখো, তোমার চাচ্চু বিয়ে করেছে, তোমার মামায় বিয়ে করেছে, হয়তো বা এমনও হয়েছে তোমার চাচ্চু যে চাচিরে নিয়ে এ পর্যন্ত 50 বছর সময় কাটাইলো, হয়তো বিয়ের আগে তোমার চাচির এসে দেখেই নাই, তোমার দাদা তাকে দেখে চয়েস করে বিয়ে করে দিয়েছিল। শরীয়ত এটাকে সমর্থন করে না। কিন্তু এখান থেকে একটা জিনিস আমি বলতে চাচ্ছি, মুরব্বীরা চয়েস করে বিয়ে করায় দিয়েছে, ওইটা নিয়েই আছে। 50 বৎসরে অঙ্গও হারায় নাই, চাচাও হারায় নাই, বরং একজন অসুস্থ হলে আর একজন মোহাব্বত আর ভালোবাসায় অসুস্থ হয়। একজনের দুঃখের সংবাদ শোনার সাথে সাথে চাচি তখন হার্ট ফেল করে, এত মোহাব্বত তৈরি হয়েছে। আর তোমরা না নিজেরা নিজেরা চয়েস করলা, তারপরে 3 দিন পরে এত জ্বালা জ্বালা কেন? নিজেরা নিজেরা তো চয়েস করছো। যুবকরা তো চয়েস করেই, এখন তো যুবতীরাও চয়েস করে, বাবাকে টাইম দেয় না। তারপরে ব্রিফকেসে কেন, তারপরে ম্যানুয়ালে কেন পড়ে আছো, তারপরে পলের ভিতরে তোমার টুকরো টুকরো লাশ, লাশের টুকরো কেন? কারণ তুমি শরীয়ত মানো নাই। যিনি তোমাকে তৈরি করেছে তার চাইতে নিরাপদ পদ্ধতি পৃথিবীর কোনো কেউ দিতে পারে না।
যিনি আমারে তৈরি করছেন, উনি যেই পথ পদ্ধতি দিয়েছেন, এটা হলো এহকাল এবং পরকালের সবচাইতে নিরাপদ পদ্ধতি। আল্লাহ পাকের রাসূল কি বলেছেন? তুনকাহুল মারআতু লিআরবাইন। এই আমার সাহাবীরা ভালো করে শোনো, আরবের পুরুষেরা চারটা জিনিস দেখে নারীদেরকে চয়েস করে। লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা। সম্পদ দেখে, সৌন্দর্য দেখে, বংশ দেখে, দিন দেখে। নবীজি বলেন, আমি রাসূল তোমাদেরকে যেটা বলছি, ফাজফার বিদাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। আমি তোমাদেরকে বলছি, প্রথম কমন যে জিনিসটা দেখবা সেটা হলো দিন আগে দেখো। দিন আছে তাহলে তোমার চলবে, দিন নাই আরগুলা দেখার দরকারই নেই, এটা চলবে না। কথা বলেন, দিন নাই আরগুলা দেখার দরকারই নেই, চলবে না, চলবে না, চলবে না। দিন আছে তো এটা চলবে। এখন তুমি দেখো সুন্দরীও কিনা, বলে সুন্দরীও, বলে তাহলে তো আলহামদুলিল্লাহ। এখন দেখো টাকাও আছে কিনা, বলে হুজুর টাকাও আছে, বলে সোম্মা আলহামদুলিল্লাহ। এখন দেখো বংশ কেমন, বলে বংশ খুব আলী বংশ, উঁচু বংশ, সোম্মা আলহামদুলিল্লাহ। এখান থেকে আর মুখ ফিরাবার কোনো সুযোগই নেই, এটাকে তুমি গ্রহণ করে নাও। সব আছে, দিন নাই, সুন্দরী বিশ্ব সুন্দরী, টাকা এদেশের সবচাইতে বড় টাকাওয়ালা, বংশের দিক থেকে সবচাইতে বড় হাইফাই বংশ, কিন্তু কি নাই? জোরে বলেন কি নাই? খবরদার ওর কাছে যেও না। কেন? হয়তো রাত্রের অন্ধকারে ঘুমের ঘরে তোমার কোনো পার্স হারায় যাবে, না হয় তুমি হারায় যেতে পারো। আরো কি হবে, যদি তুমিও হারাও নাই, তোমার কোনো পার্স হারায় নাই, তাহলে দেখবা সংসার জীবনে প্রতিদিন কি জ্বালা, কি কষ্ট। শুধুই যে তোমার লাইফ কষ্ট হবে তা না, বরং তোমার ঘরের ভিতরে যেই সন্তান জন্ম নিবে সেই সন্তান হবে নষ্ট। তোমার হবে কষ্ট আর সন্তান হবে নষ্ট। সত্যি কথা বলুন তো দেখি, দিন যত গড়তেছে ততই বাবার ঘরে ভালো সন্তানের জন্ম হচ্ছে না নষ্ট সন্তানের বেশি জন্ম হচ্ছে? এখন নষ্ট বেশি। কোথায় যাবেন? একেবারে রাজধানী থেকে শুরু করে অজপাড়া গ্রাম পর্যন্ত অবস্থা বড় ভয়ঙ্কর। আজকে আছে কোনো বাবার জীবন ছেলের কাছে নিরাপদ নেই? মেয়ের কাছে নিরাপদ আছে? এই সাভারেই তো 3 মাস আগে সাভারেই তো এক মেয়ে তার বাবাকে হত্যা করে মৃত বাবার ডেড বডির উপরে যেইভাবে ছুরি ঢুকাইতেছিল, হয়তোবা সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন। কোথায় যাবেন পৃথিবীর, কোথায়? মেয়ের কাছে যদি বাবার জীবন নিরাপদ না হয়, তাহলে পৃথিবীতে আপনার নিরাপত্তা কোথায়?
আবার যদি দেখেন বাবা মার কাছে কি সন্তানের জীবন নিরাপদ? তাও না। কুড়িগ্রামে মাত্র 28 বিঘা জমি নিয়ে বিরোধ, সেই বিরোধের কারণে রাত্রি 3টা বাজে জন্মদাতা মা এবং বাবা দুইজনে মিলে প্লাস তার চাচি তিনজনে মিলে রাত্রি 3টার সময় যুবতী মেয়েকে ঘুম থেকে উঠিয়ে তাদের জায়গাতে নিয়ে নির্মমভাবে হত্যা করল। গর্ভধারিণী মার কাছে যদি সন্তানের জীবন নিরাপদ না হয়, তাহলে পৃথিবীর নিরাপত্তা কোথায়? মুসলমান ভাইরারে, আমার কথা ভালো করে বুঝবেন। তামাম পৃথিবীর যত জায়গায় যাবেন শুধুই দেখবেন দিন যত গড়াইতেছে সমাজের ভিতরে অপরাধের প্রবণতা ততই বাড়ছে, নিরাপত্তাহীনতা চরমে। এখন স্বামী স্ত্রীর ঘরের ভিতরে নিরাপত্তায় ঘুমাইতে পারে না, স্ত্রীর জীবন স্বামীর কাছে নিরাপদ না, সন্তানের জীবনটাও বাবা মার কাছে নিরাপদ না, বাবা মার জীবন সন্তানের কাছে নিরাপদ না, ভাইয়ের জীবন ভাইয়ের কাছে নিরাপদ না, বোনের জীবন ভাইয়ের কাছে নিরাপদ না। এই যে বন্ধুরা আমার কঠিন অবস্থা দুনিয়াতে বিরাজমান। বন্ধুরা আমার, এগুলিকে যদি আমরা রুখতে চাই, ঠুকতে চাই, তাহলে আমাদের জন্য কোরআন যে ফর্মুলা দিয়েছে তার বিকল্প কোনো পদ্ধতিতে দুনিয়া কোনোদিন সুন্দর করা যায় না। আমার হাতের ভিতরে টাচ ফোন, এই ফোনটা যদি কোথাও কোনো প্রবলেম হয় তাহলে এই ফোন কিভাবে ঠিক করতে হবে এর জন্য পদ্ধতি ফোন যিনি আবিষ্কার করেছেন ওই বন্ধুরা আমার সাথে সাথে ব্যবহার করার মতো পদ্ধতি দিয়ে বই একটা লিখেছেন। ঠিক বললাম না বেঠিক বললাম? 800 টাকার নতুন ফোন কিনলেও একটা দিক নির্দেশনা বই পাওয়া যায়, কয়েক পৃষ্ঠার বন্ধুরা আমার নির্দেশনা পাওয়া যায়। তামাম পৃথিবীর যে কোনো প্রান্তে যান, এই ফোন যিনি আবিষ্কার করেছেন ওনার বাতানো পদ্ধতি ছাড়া এই ফোনটাকে ঠিক করবার কোনো পদ্ধতি দুনিয়াতে কারো দ্বারাই আবিষ্কার করা সম্ভব না। তাই যদি হয় নর্মাল একটা মোবাইল আবিষ্কারকের পদ্ধতি ছাড়া যদি এ দিয়ে কথা বলা যায় না, তাহলে বন্ধুরা আমার আশরাফুল মখলুকাত মানুষ, এনাকে এটাকে যিনি আবিষ্কার করেছেন রব্বুল আলামিন, তার ফর্মুলা আর পদ্ধতি ছাড়া এই মানুষ জীবনে কোনোদিন সুন্দর এবং নিরাপদ জীবন পেতে পারে না, কোনোদিন পেতে পারে না। আপনারা শুনলে অবাক হবেন, আজকের পৃথিবীতে অনেক রাষ্ট্র তো এমন অ্যাডভান্স, এত আগানো, একজন মানুষ অ্যাক্সিডেন্ট করলে 2-3 মিনিটের মধ্যে সেখানে প্রশাসন হাজির, ফোন করলে 5 মিনিটের মধ্যে তার কাছে, 10 মিনিটের মধ্যে তার কাছে ডাক্তার হাজির। বড় চমৎকার, দেশপ্রেম, ধর্মপ্রেম, সব প্রেম আছে, কিন্তু একটু ভিতরে উকি ঝুঁকি দিয়ে দেখবেন নাই নাই নাই, কিছু নাই, নাই যে নাই তাও নাই, নাই যে নাই, কথা বলেন না কেন? আমাদের দেশের কত মানুষ বাংলা ভাষার জন্য কত মায়া কান্না করে, বাংলা ভাষায় শহীদদের জন্য কত রঙের কথা বলে, কিন্তু ওদের বাসায় ঢুকে দেখেন ওদের বাসাতে ছোট বাচ্চার সাথে বাংলা বলাই নিষেধ। কি বলা নিষেধ? বাংলা বলাই নিষেধ। ঢাকা শহরের একটা বাসার কারগুজারি শুনাই, কষ্ট কষ্ট হবে না তো? আরে 1 ঘন্টা কিসের কষ্ট? আগে তো আমি ওয়াজ করছি 3-3.5 ঘন্টা, 3-3.5 ঘন্টা এক বসাতে বয়ান করছি, আল্লাহ শুকুর। এখন সব কিছু মানুষ শর্ট চয়েস করে, ওয়াজ শর্ট, নামাজ শর্ট, তারাবি আরো শর্ট। ঠিক বললাম না? ঠিক বললাম? জামা শর্ট, পায়জামা শর্ট, কিন্তু এই জামাও শর্ট, পায়জামাও শর্ট, স্বাভাবিক যদি চলে কোন রকম করে যাওয়া যায়, কিন্তু যখন উপর হয় তখন জামার পায়জামার মাঝখানে সদরঘাট। দেখছেন জীবনে? হুজুর আপনারা তাহলে ওইটা খুঁজে খুঁজে বেড়ান, খুঁজে বেড়াই না, হঠাৎ করে চোখে পড়ে যায়, চোখ সরায় নিতে হয়। ইয়া আলী লা তাতবি'in নাদরাতান নাদরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সেদিকে যেতে চাই না, যে কথা আমি বলতে চাচ্ছি, এখন সব শর্ট চয়েস করে না, অজ এখন শর্ট। ম্যাক্সিমাম বক্তারা এখন আধা ঘন্টা, 1 ঘন্টা 40 মিনিট, 1 ঘন্টা বয়ান করে, এর চাইতে বেশি বয়ান করে না। আমরাও আলহামদুলিল্লাহ তাদের পিছনে ইক্তেদা করছি। তো 1 ঘন্টা, তো 1 ঘন্টার কথায় আমি যে কথাটা আপনাদের খেদমতে বলতে চাচ্ছি, সন্তান আমার কাছে কি পায়? সন্তানের জন্য 20 বিঘা জমি রেখে যেতে হবে, কোরআন হাদিসের কোথাও নেই। সন্তানের জন্য পাকা বাড়ি করে যেতে হবে, নেই। সন্তানকে বিএ পাশ করাইতে হবে, নেই। সন্তানকে বিসিএস ক্যাডার করাইতে হবে, নেই। সন্তানের জন্য একটা হুন্ডা কিনে দিতে হবে, নেই। কি আছে? সন্তান জন্মের আগে তার জন্য একটা সতী সাদরী মা চয়ন করতে হবে, এটা শরীয়তে আছে। সন্তান জন্মের পরে তার ডান কানে আজান, বাম কানে একামতের ব্যবস্থা বাবাকে করতে হবে। উনি যদি লন্ডনেও থাকেন আর তার মা যদি বাংলাদেশে প্রসব পেইন আক্রান্ত হয়, সন্তানকে ডান কানে আজান একামতের ব্যবস্থা করবে বাবা।
মা তো তখন অচেতন, মা তো তখন হুঁশই নাই বাচ্চা জন্ম দিতে গিয়া। এই জন্য মার এখানে জিম্মাদারি নাই, জিম্মাদারি বাবার। লন্ডন থেকে সব যদি চলে, সন্তানের আজান একামতের এ দায়িত্ব পালন করা চলে না কেন? এরপরে সন্তান যখন একটু বড় হলো, জবানে আল্লাহ শব্দ বের করে দিবে। এটা সন্তান বাবা মার কাছে পাও না। এরপরে সন্তান যখন হাতে খড়ি একটু পড়ালেখা করতে চায়, বর্ণ শিখতে চায়, অক্ষর শিখতে চায়, সর্বপ্রথম কি? ABCD, কি? আলিফ বা তা সা। কথা বলেন না কেন? আলিফ বা তা সা সর্বপ্রথম শিখাইবে। পৃথিবীর সমস্ত মানুষ সর্বপ্রথম যেই শব্দ তাদের জবান থেকে বের করেছে সেটা হলো বালা। রুহের জগতে ওটা ছিল আরবি শব্দ, বালা আরবি শব্দ, বালে এটা উর্দু ফার্সি শব্দ, বালা। সমস্ত মানুষের সর্বপ্রথম শব্দ রুহের জগতে বের হয়েছে আরবি। এ কারণে কোরআন শরীফকে আল্লাহ তাআলা শুরু করতে আলিফ দিয়ে শুরু করেন নাই, বা দিয়ে শুরু করছেন। কেন? জীবনের প্রথম শব্দ রুহের জগতে ওদের মুখ থেকে আমি বের করাইছি বা, সুতরাং আমার কোরআন পড়তে প্রথম শব্দ লাগায় দিলাম বা। বিসমিল্লাহির রহমানির রহিম। বুঝাইতে পারছি আপনাদেরকে? এরপরে সন্তানকে শিষ্টাচার, নীতি, নৈতিকতা শিক্ষা দিতে হবে, আল্লাহর পরিচয় শিক্ষা দিতে হবে। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহ চিনা যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, কোথায়? এখন তো স্কুলেও শেখা যায় না। বাংলাদেশের ওলামায়ে কেরাম যখন সমস্ত স্কুলগুলাতে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করার জন্য যখন চিল্লাচ্ছে, তখন ইন্টারিম গভর্নমেন্ট গানের শিক্ষক নিয়োগ দিয়ে আলেমদের দাবির উপরে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে, গানের শিক্ষক নিয়োগ দেয়। স্পষ্ট ভাষায় বলতে চাই, সত্যি যদি এদেশের 90% মুসলমান হয়, গভর্নমেন্টকে বলতে চাই, কার টাকায় চলেন আপনারা? কার টাকায়? আপনাদের বাবা দাদার টাকায় চলেন? এদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কার টাকায় দেন? মুসলমানদের ভ্যাটের টাকা, ট্যাক্সের টাকা দিয়া গানের শিক্ষক নিয়োগ দেওয়ার পাওয়ার কে দিল? গান যদি এত মজাই লাগে, নিজের বাবার টাকার শিক্ষক নিয়োগ দেন, নিজের কামানো টাকা দিয়ে শিক্ষক নিয়োগ দেন। মুসলমানের কষ্টে অর্জিত সম্পদ, সারাদিন মাঠে ঘাটে কাজ করে, একটা মেস কিনতে গেলে আপনাকে টাকা দিতে হয় গভর্নমেন্টকে। কথা বলেন না কেন? ভ্যাট ট্যাক্স নেয় না? একটু রাস্তা আসবে, সেও নিয়ে আসবে একজন রিক্সা চালক। সব রাস্তায় তো আবার মেশিনের রিক্সা চালানোর অনুমতি নেই। হাড় ভাঙ্গা পরিশ্রম দিয়ে যখন মাঠে ঘাটে কাজ করে পিঠের উপরে বহন করার মতো প্যাসেঞ্জার নিয়ে যখন 500 টাকা ইনকাম করতে চায়, টিউব কিনতে গেলে আপনার কোষাগারে আগে টাকা দিয়ে আসা লাগে, টায়ার কিনতে গেলে আপনাকে আগে টাকা দেওয়া লাগে। এদেশের দিনদার নামাজিদের ঘামে ঝরানো টাকা দিয়ে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার পাওয়ার আপনাদেরকে কেউ দেয় নাই। তবে মনে রেখেন, সবার সাথে চালাকি করলে কখনোই জিতা যায় না। চালাকের উপরেও কিছু চালাক। আর একটু জোরে বলেন। গভীরভাবে লক্ষ্য করে দেখেন, দিন যত গড়তেছে মাদ্রাসায় ছাত্র সংখ্যা কমতেছে না বাড়তেছে? কেন? ওই চালাকদের কারণে। ওই চালাকরা যখন স্কুলের ভিতরে কলেজের ভিতর থেকে যখন কোরআন আর হাদিস ধর্ম যখন বাদ দিয়ে দিয়েছে, এদেশের মুসলিম পিতামাতা তখন স্কুল আর কলেজটাকেই মাইনাস করার ফিকির করতেছে। তোমরা বাদ দিয়েছো বাংলা দিয়ে, আমরা পাবলিক ইংরেজি দিয়ে মাইনাস করে দেবো ইনশাআল্লাহ। এই জন্য এখন দেখেন বিভিন্ন জায়গায় মাদ্রাসা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ছাত্র। কেন? যেহেতু স্কুল কলেজে গেলে ধর্ম সব পাওয়া যায়, ধর্ম পাওয়া যায় না। আর সব আছে ধর্ম নাই, ওই মানুষটাকে আল্লাহ নিজেই মানুষ বলতে রাজি নাই, জানোয়ারও বলতে রাজি নাই। আল্লাহ বলেন বালহুম আদাল। ফাও কথা বলি নাই, ফাও না, কোরআন শরীফের আয়াত, বালহুম আদাল। আল্লাহ বলেন ওরা চতুষ্পদ জন্তের চাইতেও ভয়ঙ্কর খারাপ। মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে বুঝবেন, আমরা পিতামাতা আমাদের খেদমত করবে, সেবা করবে, আমাদের হক আমাদের সন্তানেরা আদায় করবে, কিন্তু তার জন্য প্রথম নাম্বার শর্ত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিম্মায় আমাদের সন্তানের জন্য যেই হকগুলি দিয়েছেন এগুলি খুঁজে খুঁজে বের করে সেগুলো আদায় করা। সন্তানদেরকে যদি আমরা তাদের হক পুরাপুরি দেই, কামা তাদিনু তুদানু, অবশ্যই সন্তান আমার হক আমাকে পুরাপুরি দিবে, আরো একটু বাড়ায়া দিবে। খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন, সন্তানকে অনেক বড় ডিগ্রিধারী বানানো আপনার জিম্মায় আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দেন নাই, কিন্তু আপনার সন্তানকে বন্ধুরা আমার ছোট্টবেলায় ইসলামী সভ্যতা, কালচার, তাহজিব, তামাদ্দুন, ধর্মীয় জ্ঞান দিয়ে তাকে মুসলমান বানানো আপনার জন্য ফরজ করে দিয়েছেন। কোরআনে হাকিমে আল্লাহ পাক বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিসসালাত, আপনার পরিবারকে নামাজের অর্ডার করেন, ওয়াসতাবির আলাইহা, আপনিও নামাজের উপরে পাবন্দ হয়ে যান। তার মানে আমি একা নামাজ পড়লেই আমার আল্লাহর হক আদায় হবে না, আমি নিজে নামাজ পড়তে হবে, সন্তানদেরকে নামাজি বানাতে হবে। তার মানে পুরা দ্বীনের উপরে চলাইতে হবে, দ্বীন তাদেরকে শিখাইতে হবে। আমরা বর্তমানে আমার দেশের ভিতরে তাকায় যদি দেখি, আমার সন্তানকে দ্বীন শিখাই।